আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী এবং ছেচল্লিশতম বিসিএস পরীক্ষার্থী যারা আছেন, আশা করি সবাই ভালো আছেন। আমি নিশাত বিনতে রায়হান, সহকারী পুলিশ সুপার একচল্লিশতম বিসিএস। আমি জানি যে শেষ মুহূর্তে এখন হয়তো সবারই খুবই টেনশনের সময় যাচ্ছে যে সামনে কি হবে, পরীক্ষার হলে পারবো কি না, একটা খুবই মেন্টাল স্ট্রেসের মধ্যে দিয়ে আপনারা যাচ্ছেন এবং একদম দুই তিন দিন আগে আসলে নতুন করে পড়ারও কিছু থাকে না বা নতুন সাজেশন দেওয়ারও কিছু থাকে না। কিন্তু আমি অ্যাজ এ স্টুডেন্ট যখন পরীক্ষা দিয়েছিলাম পরীক্ষার্থী হিসেবে, তখন আমি নিজে যেই দুই একটা স্ট্র্যাটেজি ফলো করে পরীক্ষার দিন হেল্প পেয়েছিলাম বা আমার মনে হয়েছে যে আমার পরীক্ষা ভালো করার জন্য এইটুক জিনিস আমাকে সহায়তা করেছে, সেটা দুই একটা ট্রিক্স আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই। এর মধ্যে অন্যতম হচ্ছে, প্রথম, আপনারা যেদিন পরীক্ষার হলে যাবেন অবশ্যই মাইন্ড খুব রিফ্রেশ একটা ভাইব নিয়ে যাওয়ার চেষ্টা করবেন এবং অবশ্যই ট্রাই করবেন কিছু খেয়ে যাওয়ার, ঠিক আছে? কারণ অনেক সময় এমন হয়, ইভেন আমি যেই পরীক্ষার হলে পরীক্ষা দিয়েছিলাম আমার একচল্লিশতম প্রিলিমিনারিতে, সেখানেও কিন্তু দুইজন স্টুডেন্ট হচ্ছে ফেইন্ট হয়ে গিয়েছিল। কাজেই খাওয়া দাওয়া একটু করে যাবেন, একটু গ্লুকোজ কনজিউম করে যাওয়া খুব ভালো, কারণ ওই সময় আসলে স্ট্রেসের কারণে অনেকে খুব নার্ভাস ফিল করে, এটা দেখা যায় যে একটা প্রবলেম তৈরি হয়। অবশ্যই পরীক্ষার দিন সকালে খেয়ে পরীক্ষার হলে যাবেন। পরীক্ষার হলে যাওয়ার পরে আপনাকে যখন ওএমআর শিট দেওয়া হবে তখন খুবই সাবধানভাবে এবং বারবার রিভিশন দিয়ে আপনি আপনার রেজিস্ট্রেশন নাম্বার, আপনার কেন্দ্র এটা ফিল আপ করবেন এবং প্রশ্নটা আপনাকে যখন দেওয়া হবে সেটার সেট কোডের সাথে আপনার ওএমআর শিটটা অবশ্যই মিলাবেন। তা না হলে আপনার পরীক্ষা যতই ভালো হোক আপনার কিন্তু রেজাল্ট একদম জিরো হবে, ঠিক আছে? এই জিনিস দুইটা অবশ্যই খুব ভালো মতো একটু মেনটেন করবেন। থার্ডলি, যে জিনিসটা আমি সব জায়গায় বলি, কখনোই অঙ্ক দিয়ে পরীক্ষাটা শুরু করবেন না। আপনি ম্যাথসে যতই ভালো হন, একটা অঙ্ক যদি প্রথমে না মিলে আপনার কিন্তু পুরা নার্ভাস হয়ে যাবেন আপনি, আপনার যে কনফিডেন্সের লেভেলটা একদম নষ্ট হয়ে যাবে। আমি যেটা সাজেস্ট করি বা আমি যেটা ফলো করেছি যে বাংলাদেশ বিষয়াবলী দিয়ে পরীক্ষাটা শুরু করা উচিত, কারণ বাংলাদেশ বিষয়াবলী থেকে আসলে অনেক প্রশ্নই কমন আসে এবং হচ্ছে এটা আপনার ইনিশিয়াল যে নার্ভাসনেসটা সেটা কমিয়ে দিবে। এবং ট্রাই করবেন যে বাংলাদেশ বিষয়াবলীর প্রশ্নটা দিয়ে পরীক্ষাটা শুরু করতে। আরেকটা কোয়ারি আপনারা অনেকেই আমাকে করেন যে কোনো প্রশ্নে যদি একাধিক শুদ্ধ উত্তর থাকে সেই ক্ষেত্রে কি করবেন। আমার সাজেশন থাকবে, যদি দেখেন যে কোনো প্রশ্নে দুইটা সঠিক উত্তর আছে সেই ক্ষেত্রে সেই প্রশ্নটা স্কিপ করা। কারণ হচ্ছে পিএসসির যে ওএমআর শিট ফাইনাল যেটা রেজাল্ট শিটটা থাকে সেখানে কিন্তু যে কোনো একটা প্রশ্নের উত্তরকে তারা সঠিক হিসেবে ধরে, অপশান যাই থাকুক। এখন যেহেতু আপনি জানেন না যে কোন অপশানটা কারেক্ট হিসেবে পিএসসি ধরবে, কাজেই আপনার এই প্রশ্নটা স্মার্টলি স্কিপ করাটাই হচ্ছে সবচেয়ে ওয়াইজ।
এছাড়া ভুল উত্তর বা উত্তর না থাকলে সেগুলোও কোনো জিনিস দাগাবেন না, ওইটা একদম স্কিপ করবেন, কারণ এটা থেকে আপনার নেগেটিভ মার্ক পাওয়ার একটা স্কোপ থাকে। অনেকেই বলে যে কোনো প্রশ্নের উত্তর যদি দেয়া না থাকে যে কোনোটা দাগালেই হয়, এটা একটা ভুল কথা। কোনো প্রশ্নের কারেক্ট অ্যান্সার যদি পরীক্ষায় না দেয়া থাকে সেটার এগেনস্টেও একটা অ্যান্সার কিন্তু পিএসসি ধরে নেয়, ঠিক আছে? এটা ওএমআর শিটের মধ্যে একটা ইনপুট ওদের দেয়া থাকে, কাজেই আপনি যে কোনোটা দাগালেই যে ওখানে মার্কস পাবেন এটা সম্পূর্ণ ভুল একটা কনসেপশন। আচ্ছা, নেক্সট যেটা হচ্ছে, আপনারা পরীক্ষার হলে প্রথমে পেন্সিল দিয়ে দাগাবেন, পরে কলম দিয়ে দাগাবেন, এই চিন্তাটা করবেন না, কারণ দুইশো মার্কের জন্য দুই ঘন্টা কিন্তু একটা খুবই কম সময়। হ্যাঁ, আপনি একবার পড়বেন, পড়ে রিভিশন দিয়ে আবার দাগাবেন, এই ভুলটা করবেন না। প্রথম থেকেই কনফিডেন্সের সাথে দাগাতে শুরু করবেন এবং পরীক্ষাটা প্রথম থেকেই হচ্ছে গিয়ে আপনি যেগুলো পারেন ওগুলো একবারে দাগিয়ে পরীক্ষাটা আরম্ভ করার চেষ্টা করবেন। আচ্ছা, নেক্সট যেই জিনিসটা সেটা হচ্ছে গিয়ে ম্যাথসের যেই আপনার রাফটা করতে হয় ওইটা আপনারা কোয়েশ্চেনে করতে পারেন বা অ্যাডমিট কার্ডের পিছনে করতে পারেন, সমস্যা নাই। কিন্তু আমি সাজেস্ট করি যে পরীক্ষার প্রশ্নে অপশানগুলা কারেক্ট অপশান দাগাবেন না। অনেক ক্ষেত্রে এটা কেন্দ্র টু কেন্দ্র ভ্যারি করে আসলে, যে দেখা যায় অনেকে এটাকে আবার ভালোভাবে নেয় না, খাতাটা সিজ করে ফেলে বা দশ পনেরো মিনিট আটকিয়ে রাখে। এই জন্য আমি মনে করি যে পরীক্ষার প্রশ্নে যে অপশান বা উত্তরগুলো থাকে সেই কারেক্ট অ্যান্সারগুলো দাগাবেন না, এটা আপনারা হচ্ছে মোটামুটি মাথায় নিয়ে এসে পরে বাসায় মিলাবেন, তাহলেই হবে। আর ট্রাই করবেন প্রশ্নে একশো চল্লিশ থেকে একশো তেতাল্লিশের মধ্যে আপনার দাগানোটা সীমাবদ্ধ রাখতে। এটা থেকে আপনি মোটামুটি যে আপনার নেগেটিভ মার্কিংয়ের যে টেন্ডেন্সিটা সেটা কমাতে পারবেন। এবং আশেপাশে কথা না বলে নিজের কনফিডেন্সটা নিজে ধরে রেখে নিজে যা পড়েছেন সেখান থেকে উত্তর করাটা ভালো, কারণ যেহেতু এটা একটা কম্পিটিটিভ এক্সাম, আপনার আশেপাশের মানুষ আপনাকে সঠিক উত্তর বলে দেওয়ার স্কোপ আসলে কম। এই জিনিসটা একটু মাথায় রাখবেন। সবার জন্য অনেক শুভকামনা। লাস্ট কয়েকটা দিন একটু খাওয়া দাওয়া করেন ভালো মতো, রেস্ট করেন, স্ট্রেস কম নেন। আপনি যা পড়েছেন সেখান থেকেই ইনশাল্লাহ পরীক্ষার প্রশ্ন কমন পাবেন, কোনো নার্ভাস হবেন না। সবাই হচ্ছে গিয়ে সৃষ্টিকর্তাকে স্মরণ করে একটা সুস্থ শরীরে সঠিকভাবে পরীক্ষাটা অ্যাটেন্ড করেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকবে। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।